পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের অনুশীলনী ১ এর ২ নং প্রশ্নের শেষের তিনটি অঙ্কের সমাধান করব। তো বন্ধুরা চলো দেখা যাক কি কি অঙ্ক রয়েছে। তো দেখো বন্ধুরা, প্রথমে রয়েছে পঞ্চম শ্রেণী প্রাথমিক গণিত অনুশীলনী ১। এখানে দেখো ২ নং প্রশ্ন রয়েছে গুণ করো। বন্ধুরা, আমরা গত ক্লাসে ১, ২ এবং ৩ নং এই তিনটি প্রশ্নের সমাধান করেছিলাম। তো বন্ধুরা, আজ আমরা ৪ এবং ৫ এবং ৬ এই তিনটি প্রশ্নের সমাধান করব। তো বন্ধুরা চলো প্রথমে শুরু করা যাক আমাদের ৪ নং প্রশ্নের সমাধান। তো দেখো বন্ধুরা, প্রথমে রয়েছে প্রশ্ন ৪, ৬১৫০ গুণ ৮২০। ৬১৫০ গুণ ৮২০, এটা কিভাবে সংক্ষিপ্ত আকারে ফলাফল বের করা যায় সেটি নিয়ে মূলত আজকে আমরা তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখো, এটি ফলাফল বের করার জন্য আমরা প্রথমে লিখতে পারি যে এখানে আমরা প্রথমে লিখতে পারি যে ৬১৫, এই ৬১৫ লিখেছি, শূন্য আমরা লিখিনি, এরপর লিখেছি ৮২। ৬১৫ এবং ৮২ যদি আমরা গুণ করি তাহলে কিন্তু ফলাফল বের হবে আমাদের একক দশক শতক হাজার ৫০,৪৩০। এটি আমরা ফলাফল বের করে নিয়েছি তোমাদেরকে সংক্ষিপ্ত আকারে দেখানোর জন্য। তো দেখো বন্ধুরা, এই ৬১৫ এবং ৮২ গুণ করার পরে আমাদের এই ফলাফলটা বের হয়। এরপরে দেখো বন্ধুরা, আমরা লিখি আরেকটু বড় করে আমরা লিখি যদি যে ৬১৫০ গুণ ৮২, ৬১৫০ গুণ ৮২, এই গুণটি করার জন্য কিন্তু আমাদের নতুন করে অনুসরণ করার প্রয়োজন নেই, কারণ ৬১৫ এবং ৮২ গুণ করলে আমাদের এই ফলাফলটি বের হয়। দেখো বন্ধুরা, আমরা ঠিক হুবহু এই ফলাফলটি কিন্তু এখানে লিখেছি। তো এই ক্ষেত্রে দেখো, এখানে ৬১৫-র পরে রয়েছে একটি শূন্য, সেই অতিরিক্ত শূন্যটা আমরা এখানে নিয়ে এসে যোগ করে দিয়েছি, যে কারণে কিন্তু আমাদের ফলাফল বের করার জন্য কঠিন কিছু হয়নি। তো এই ক্ষেত্রে দেখো বন্ধুরা, আমরা পূর্ণ যে ৬১৫০ এবং ৮২০ রয়েছে এই পূর্ণ সংখ্যাটি লিখলে আমাদের কি কি ফলাফল বের হবে। তো এই ক্ষেত্রে দেখো ৬১৫০ এবং ৮২০, এখানে দেখো ৬১৫০ এবং ৮২, এই অংশটুকু কিন্তু আমরা উপরের এই লাইনটি লিখেছি। এই লাইনটি লেখার পরে আমাদের কিন্তু এই পর্যন্ত যে সংখ্যাটি সেটি কিন্তু আমাদের এখানে বের হয়েছে। শুধুমাত্র এখানে অতিরিক্ত আমরা একটা শূন্য দিয়েছি, কারণ আমাদের এই ৮২ শেষে আমরা এখানে আর একটা শূন্য নিয়েছি। এই জন্য আমাদের প্রথম ছিল ৮২০, তারপর আমরা সেই ৮২ দিয়ে আমরা গুণ করেছি, কিন্তু এখানে শূন্যটি আমরা ব্যবহার করিনি। এখন যেহেতু আমরা এখানে ৮২০ লিখেছি, সেই ক্ষেত্রে আমরা এখানে শূন্য বসিয়ে দিয়েছি, যে কারণে আমাদের কিন্তু ফলাফল বের হয়ে গেছে খুব সহজেই। তো বন্ধুরা, এভাবে আমরা কিন্তু অঙ্কগুলো সমাধান করতে পারি। তো এই ক্ষেত্রে দেখো ৬১৫০ গুণ ৮২০ এর ফলাফল আমরা কিন্তু উত্তর এভাবে লিখতে পারবো।
তো বন্ধুরা এরপর দেখো রয়েছে প্রশ্ন 5। প্রশ্ন 5-এ দেখো বন্ধুরা রয়েছে 3400 গুণ 700। এখানে এই ঘরে রয়েছে দুটা শূন্য এবং এই ঘরে রয়েছে দুটি শূন্য। আমি মনে করি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো তোমাদের কি করতে হবে। তো চলো আমরা এখানে লিখতে পারি, প্রথমে আমরা লিখতে পারি যে এখানে 34 গুণ 7 দিয়ে যদি আমরা গুণ করি, দেখো 4 7 28-এর 8, হাতে রয়েছে 2, 3 7 21 আর 2 হচ্ছে 23, তো 238। 34কে যদি 7 দিয়ে আমরা গুণ করি তাহলে ফলাফল বের হয়েছে 238। এই ক্ষেত্রে চলো বন্ধুরা আমরা একটি সংখ্যা বাড়িয়ে লিখি। এই ক্ষেত্রে দেখো 3400 লিখেছি গুণ 7, তো এইখানে দেখো আমরা দুইটা শূন্য বেশি দিয়েছি, যে কারণে কি 238, এই 238-এর পরে দেখো আমরা দুটি শূন্য বেশি দিয়েছি, তো যে কারণে আমাদের ফলাফলটি কি বেড়ে গেছে। তাহলে 3400 গুণ 7 যদি আমরা ফলাফল বের করি তাহলে কিন্তু এই সংখ্যাটি বের হবে। এরপরে দেখো আমরা যদি পূর্ণ সংখ্যাটি লিখি তাহলে সেই একই ক্ষেত্রে দেখো 3400 গুণ 7 এটি গুণ করার পরে আমাদের ফলাফল বের হয়েছে 23,800, 23,800। এইখানে দেখো দুটি শূন্য আমরা বেশি লিখেছি, কারণ হচ্ছে এই সাতের ঘরে দুটি শূন্য রয়েছে, সেই অতিরিক্ত দুটি শূন্য আমরা এখানে বসিয়ে দিয়েছি। মোট কথা হচ্ছে বন্ধুরা তোমরা খুব সহজেই যেটা করতে পারবে, তোমরা এই 34 এবং 7 গুণ করার পরে যে কটি শূন্য রয়েছে তোমরা গুণে সেই কটি শূন্য শুধু এখানে বসিয়ে দিবে, তাহলেই কিন্তু তোমাদের ফলাফল বের হয়ে যাবে। তো দেখো আমি এখানে তোমাদের সংক্ষিপ্ত আকারে আরো করে দিলাম। তো দেখো আমরা এখানে চারটি 1 2 3 4টি শূন্য কিন্তু আমরা এখানে বসিয়ে ফেলেছি। তাহলে উত্তর হচ্ছে কত? একক দশক শতক হাজার অযুত লক্ষ, 23 লক্ষ একক দশক শতক হাজার 80,000। তো বন্ধুরা দেখো আমরা খুব সহজে কিন্তু অঙ্কটি করে ফেলেছি। তো এভাবে করলেও কিন্তু অঙ্কটি হবে। তো বন্ধুরা এরপর দেখো রয়েছে 6000 গুণ 900। 6000 গুণ 900 তোমরা কিন্তু পূর্বের অঙ্কের মতো তোমরা কিন্তু বুঝতে পারছো যে শুধুমাত্র শূন্য গুণে যদি আমরা বসিয়ে দিই তাও কিন্তু হবে। তারপরে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো বন্ধুরা আমরা এখানে লিখে ফেললাম যে এখানে 6 গুণ 9, 6 দিয়ে যদি 9কে গুণ করি তাহলে কত হবে? 54 হবে। তো এই ক্ষেত্রে আমরা যদি একটি গড় শূন্য সংখ্যার গড় বাড়াই যে 6000 গুণ 9, 54-র সাথে আমরা দেখো এই তিনটি শূন্য কিন্তু যোগ করে দিয়েছি। তো এই ক্ষেত্রে আমরা এই সেই পূর্ণ সংখ্যাটি আমরা এখানে লিখবো। এই ক্ষেত্রে দেখো যে আমরা পূর্ণ সংখ্যা লিখেছি 6000 গুণ 900। এই ক্ষেত্রে দেখো 6 গুণ 9 54 এবং 6000 গুণ 9 লিখলে আমরা এই সংখ্যাটি কিন্তু এখানে লিখেছি। হুবহু দেখো আমরা এই সংখ্যাটি কিন্তু এখানে লিখেছি, তার সাথে আমরা এই দুটি শূন্য অতিরিক্ত যোগ করেছি, কারণ এই দুটি শূন্য এখানে আমরা অতিরিক্ত নিয়েছি। তাহলে কিন্তু আমরা খুব সহজেই বুঝতে পেরেছি যে এই 6000 এবং 900 গুণ করার জন্য আমাদের কঠিন কোনো পদ্ধতি অবলম্বন করা প্রয়োজন। আমরা যদি সরাসরি এভাবে না লিখে আমরা এইভাবেও লিখি যে 6000 গুণ 900 কত হবে? 6 নং 54। সেই 54-র সাথে আমরা 1 2 3 4 5টি, এই 1 2 3 4 5টি, এই 5টি শূন্য যদি আমরা বসিয়ে দিই তাহলে কিন্তু ফলাফল হয়ে যাবে। তো আমরা লিখতে পারি উত্তর একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, 54 লক্ষ। তাহলে কিন্তু অঙ্কটি আমাদের খুব সহজেই হয়ে গেল। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।